সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। রমজান মাস উপলক্ষে আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বেসন। কিভাবে বেসন তৈরি করলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন সে পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করব। বাজারে যে বেসনটা পাওয়া যায় সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত নাও হতে পারে, আর যখন বাসায় তৈরি করবেন তখন কিন্তু বলতে পারবেন যে এটা স্বাস্থ্যসম্মত বেসন তৈরি করেছেন। আশা করছি আমার আজকের এই বেসন তৈরি পদ্ধতিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই বেসনটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলার চাল, আর এখানে নিয়েছি 2 কাপ পরিমাণে অ্যাঙ্করের ডাল। আমরা এটা কিন্তু অ্যাঙ্কর ডাল নামেই চিনি। দিয়ে দিচ্ছি এখানে মসুরের ডাল 2 কাপ, আর এখানে নিয়েছি আমি খেসারির ডাল 2 কাপ। এখানে আমি ডালগুলো কিন্তু 2 কাপ করে দিয়েছি, আর তার সাথে চালটা নিয়েছি 1 কাপ। আমি কতটুকু ডাল নিয়েছি তা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। এখন এগুলোকে আমি একটি বাটিতে ঢেলে নিব। তার জন্য এখানে আমি বড় সাইজের একটি বাটি নিয়েছি। এখন এর মাঝে আমি সবগুলোকে ঢেলে নিব। এবার এই চাল আর ডালটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এগুলো কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ধোয়ার জন্য আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখন এই পানি দিয়ে আমি ডালটাকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে কষলে ধুয়ে নিব, তাহলে ডালের সাথে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু আর থাকবে না। আমি এভাবে 2 থেকে 3 বার কিন্তু ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এবার আমি পানি থেকে ডালগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই ডালগুলো কিন্তু খুব বেশি সময় নিয়ে ভেজানোর প্রয়োজন নেই, এরকম পানি দিয়ে ধুয়ে উঠিয়ে নিতে হবে। ডালগুলো যদি বেশি ভেজানো হয় তাহলে কিন্তু ডালগুলো নরম হয়ে যেতে পারে। আমি 2 থেকে 3 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এখানে উঠিয়ে নিয়েছি। এর মাঝে কিন্তু কোনো রকম পানি নেই। এখন এগুলো রোদ্রে দেওয়ার জন্য আমি এখানে একটি চালনি নিয়েছি, আর চালনির উপরে কিন্তু আমি একটি কাপড় দিয়ে দিয়েছি। এখন এই কাপড়ের উপরে আমি এগুলো দিয়ে দিব। আমার এখানে কিন্তু একটা চালনিতে হবে না, 2 থেকে 3টি চালনিও লাগতে পারে। যদি এতগুলো চালনি না থাকে তাহলে কিন্তু আপনারা কাপড় বিছিয়ে ওর উপরেও ছড়িয়ে দিতে পারেন।
এখন এই ডালগুলো কিন্তু আমি রোদ্রে থেকে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারছেন এর ডালটা কতটা ঝরঝরে হয়েছে। ডালগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই ডালগুলোকে ভালো মানের ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এগুলো মেশিনে থেকে গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এটা ঢালার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এখানে কতটুকু গুঁড়ো হয়েছে। আশা করছি আজকের এই বেসন তৈরির পদ্ধতিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে বেসনটা কিন্তু বাসায় অবশ্যই একবার তৈরি করবেন। আর তৈরি করার পর কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।